I want to pay the same as they're paying.
অন্যকে বিপদে ফেলে নিজ দেশের জনগণকে স্বস্তিতে রাখার কৌশল donald trump থেকে শেখা উচিত।
Possibly be done. But you're gonna, you're forcing
অন্যান্য দেশের তুলনায় প্রায় তিন গুণ বেশি দাম দিয়ে ওষুধ কিনেন যুক্তরাষ্ট্রের নাগরিকরা। তাই এবার আমেরিকায় ওষুধের দাম কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন প্রেসিডেন্ট donald trump, যার প্রভাব পড়তে পারে ইউরোপ ও বিশ্বের অন্যান্য দেশে। মূলত বিশ্ব বাণিজ্য সংস্থায় অন্তর্ভুক্ত সব দেশ সমান সুযোগ পাবে এমন নীতির উপর ভিত্তি করে তৈরি হয়েছে মোস্ট ফেভার্ড নেশন। এই নীতির অংশ হিসেবেই ট্রাম্প দাবি করছে, ইউরোপ ও অন্যান্য উন্নত দেশে যে দামে ওষুধ বিক্রি হয়, আমেরিকানরাও সেই দামে তা কিনবে।
as safe as there is.
তবে বিশেষজ্ঞরা প্রশ্ন তুলছে, ট্রাম্পের হাতে আদৌ কি ক্ষমতা আছে অন্য দেশের দাম নির্ধারণ করার বা ওষুধ কোম্পানিগুলোকে যুক্তরাষ্ট্রের নির্দিষ্ট দামে বিক্রি করতে বাধ্য করার।
So we we want the hostages back, but we are not thrilled about the way that went down. The rule of law and the patriotic devotion and love of God.
তাদের মতে, ট্রাম্প আদালতে এই নীতি বাস্তবায়নে বড় বাধার মুখে পড়তে পারেন। এর আগেও পঞ্চাশটি ওষুধের দাম নির্ধারণের চেষ্টা করেছিলেন ট্রাম্প, কিন্তু আদালতে আটকে যায়। পরে বাইডেন প্রশাসন তা বাতিল করে দেয়। তবুও পিছু হটেননি ট্রাম্প। নির্বাহী আদেশ জারির মাধ্যমে সতেরোটি বড় ফার্মাসিউটিক্যালস কোম্পানির প্রধান নির্বাহীদের কাছে চিঠি পাঠিয়ে দাম কমানোর নির্দেশ দিয়েছেন। এত সমস্যার পরও ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন, দামি ব্র্যান্ডের ওষুধের ক্ষেত্রে আমদানিকৃত ফার্মাসিউটিক্যালসের উপর শুল্ক আরোপ করবেন। Roksana Rimi, Star News.